Rancho বাবা বাবা, ঢং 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 দেখে বাঁচি না, ঢং দেখে বাঁচি না। ভাই কোথায় ভাই? ওদের পেছনে কেন? বাবা এত জায়গায় শুকে ও শুতে হলো ওর। চোখগুলো দেখি তোমার, চোখগুলো দেখি।
কি সুন্দর বড় বড় চোখ তোমার,
হাই তুলতে পারছে না।
কি সুন্দর লাল লাল চোখ তোমার। একটু হাসু করো, হাসু করো।
এ বাবারে, আরে বাবারে, হাসো হাসো হাসো। এ বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
এতক্ষণ তো দেখছিলে তুমি র্যাঞ্চোর সব হিংসুটি। তো এখানে আজকে দেখাবো হলো rancho কি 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 মানে কীভাবে খায়। ওর গ্যাস হওয়ার পর থেকে ডাক্তারকে জিজ্ঞেস করে আমি এইভাবে দিয়েছি। একটু আলু, একটু পেঁয়াজ, একদম মাংস, আলুর খোসা ছাড়াই না, সাথে একটুখানি হলুদ আর লঙ্কার গুঁড়ো, মানে এক চিমটার মতন দিই লঙ্কার গুঁড়ো, মানে একটু ও ঝাল খেতে পারে, আর অল্প একটুখানি নুন দিই। এবার এটার ওপর কোয়ান্টিটি আমি ভাত করে রাখি অলরেডি, আমি আর প্রেশারে সিটি দিই না। অল্প কোয়ান্টিটির ভাত, মানে ওই দু মুঠ মতন ভাত, ও এটা একবেলা চলে যায়, মানে সেটা দুবেলাও চলে যায়, কেন আমার ছেলে খুব কম খেতে ভালোবাসে। আর এই দেখো মুসুর ডাল ধুয়ে রেখেছি, একটু মুসুর ডাল দিয়ে দেবো, আজকে মুসুর ডাল দিয়ে করে দিচ্ছি। আর এবার প্রেশারের সিটির অপেক্ষা, এবার প্রেশার কুকারটা এবার ঢাকনা আটকে দিয়ে আমি তিনটে সিটি দিই, তিনটে। এদিকে আমার ডাল হচ্ছে, মানে রান্না করছিলাম আজকে শুক্রবার, তো ওই জন্য ততক্ষণে প্রেশার কুকারের সিটিটা পড়ুক। আর এই দেখো এদিকে ডাল করছি আমি, আর এদিকে আমার মোটামুটি ওর ভাতটা কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো এরকমভাবে দেখতে হয়েছে, পুরো খিচুড়ির মতন, গন্ধটাও ভালো আসে, কিন্তু মনে হয় আমাদের খিচুড়ির মতন গন্ধ। তো যেইটুকুনি করেছি আমি ভিডিওটা যেরকমভাবে পারছি একটু দেখে নিও। আর তার সাথে সাথে আমি হাতা দিয়ে এটাকে আরও ভালো করে ম্যাশ করে নিই। আর এই দেখো, আর একটু জলের পরিমাণটা বেশি দিই, কেন rancho জল খুব কম খায়, তো ওই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশি দিই, যাতে ওই স্যুপ টাইপের মানে ঝোল ঝোল টাইপের যেটা খেলে তাও একটু জলের ইটা কম, মানে জলটা একটু হয় ওর শরীরে, তো ওই জন্য আমি এইভাবে দিই, একটু বেশি করে ঝোল ঝোল করে মেখে দিই, তাতে ও যাতে খেতে পারে ওই জন্য।
এই দেখো, আমি এবার আলুগুলোকে মাংসগুলোকে আরও ভালো করে ম্যাশ করে নেবো। এবার রেজাল্টটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি যে ও না খুব অল্প পরিমাণে খায়, মানে কুকুর হিসাবে ও প্রচুর অল্প পরিমাণে খায়। এবার ভাতগুলোকে আমি ভালো করে ম্যাশ করে নিয়ে একটু ঠান্ডা করে দিয়ে ওর সামনে দেবো। ও মানে ওর যখন ইচ্ছা হয় খায়, ওর যখন ইচ্ছা হয় না ও খায় না। ভাত পড়ে থাকবে, ওর কী বলতো, ভাত তো রয়েছে, খেয়ে নেবো কোনো একটা সময়, এরকম ওর মনের একটা ই। তো এইভাবে মেটে, আর এখানে গলা আছে, মাংস আছে, অনেক কিছু আছে, গিলা মেটে আছে, সলিড মাংস আছে, হাড়ালা মাংস আছে, সব মাংস মিশিয়ে মিশিয়ে দিই। হাড়ালা মাংস বেশি দিই না, কেন গলার মধ্যে আটকে গেলে, দিলে বড় বড় হাড়ালা দেখেই দিই। আর এইভাবে আমি এখন এই কয়দিন ওকে খাওয়াচ্ছি, কেন ওর এত বমি করেছে, শরীর পুরো উইক হয়ে গেছে, তাই এরকমভাবে ওকে দিচ্ছি, কিন্তু ওকে খেতে হবেই এটা। তো দেখো কীভাবে ভোলা ভালাভাবে শুয়ে রয়েছে।